আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম বারান্দা থেকেই, কারণ বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম খুব সুন্দর শীতকালের রোদ, খুব মিষ্টি। তো শীতকালের রোদ কিন্তু শরীরে লাগলে খুব ভালো লাগে। তো বারান্দা দিয়ে না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাছি, আর এই যে বাচ্চারা নিচে গাড়ি নিয়ে খেলতাছে, তো এখানে দাঁড়ায় আর কি আমি দেখতাছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি নাস্তা এখনও করি নাই, তো আগেই কিন্তু আমি খাবারের জন্য পানি গরম দিছি। তো এই পানিগুলো আমি ফ্লাশে ঢালবো, কারণ যেহেতু অনেক ঠান্ডা, এই কারণে ঠান্ডা পানি আর কি খাই না, কারণ ঘরের পানি না অনেক ঠান্ডা হয়ে থাকে। তো এই কারণে আর কি গরম পানির সাথে মিলে তারপরে লা খাই আর কি। তো এই জন্য না প্রতিদিন এই সকাল উঠে আগে ফ্লাশে পানি গরম করি, গরম করে ফ্লাশে ঢালি, তারপরে আর কি খাই পানির সাথে মিক্স করে। তো এখানে আমার পানিটা ফুটে গেছে, এখন আমি ফ্লাশটা ভরবো। তো ভরার পরে আর কি ফ্লাশটা রাইখা তারপরে আর কি নাস্তা করব। তো এখানে কিন্তু আমি যতটুকু পানি দিছি সবটুকু পানি লাগছে আর কি, অল্প একটু পানি পাতিলায় ছিল। আর আমার সিংয়ের উপরে কিন্তু দেখছেন অনেক থালাবাটি জমা হয়ে আছে, এগুলো কোনো রকম আর কি আজকে ধুইছি ওরকম, কারণ রান্না বান্না সব আজকে একলা হাতে করতে হবে। তো আমি হাঁড়ি পাতিলগুলো ধুইয়া তারপরে হচ্ছে কোটাকাটি করে এই যে রান্না করতে আসলাম। তো এখানে আমি আজকে রান্না করব মেথি শাক ভাজি, আর হচ্ছে গুঁড়া মাছ দিয়ে পুঁই ইয়া ওই যে পেঁয়াজের পেঁয়াজ পাতা আর কি, পেঁয়াজ পাতা দিয়ে নতুন আলু দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি করব, আর হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করব। আর এই হচ্ছে গুঁড়া মাছ। এই জায়গায় কিন্তু তিন চার রকমের মাছ মিলানো, চাপিলা মাছ আছে, মলা মাছ আছে, আবার ওই যে আরেকটাকে জানি কি মাছ বলে, ওই মাছটা অনেক স্বাদ। তো তিন চার রকমের মাছ মিলানো আছে। আর এখানে কিন্তু আমার ঘর দুয়ার এলোমেলো একেবারে, কারণ একলা হাতে কাজ করতেছি তো একটু দেরি লাগতেছে। তো চুলায় একটু রান্না বসায় দিয়ে আর কি এই এইটা ওইটা করতেছি আস্তে আস্তে। আর এখানে এখন আমি আসলাম হচ্ছে এই কাপড় চোপড়, আমার ময়লা কাপড় চোপড় বালতির ভিতরে আছে, এগুলো আমি আর কি ভিজায় রাখবো। তো ভিজায় রাখার পরে আর কি কাজের আপা আসবে, আইসা তারপরে আর কি কাপড় চোপড়গুলো ধুয়ে দিবে। আর আমার যে ভাগ্নিটা কাজ করছিল সেই ভাগ্নি এখন আর কিন্তু নাই, তো আমি এখন আবার অন্য মানুষ রাখছি কাজের জন্য। তো উনি আমাদের খুবই পরিচিত, আমার এর আগে আমার ঘরে উনি সাত বছর একটানা আর কি কাজ করে গেছে। তো তারপরে আর কি মাঝখানটা হাতে ব্যথা হয়েছিল, অনেক ব্যথা হয়েছিল, কাপড় চোপড় ধুইতে পারে নাই, তো এই জন্য আর কি উনি কাম ছাইরা দিছিল। তো এখন আমি আবার রিকোয়েস্ট করাতে তারপরে আর কি এখন আমার আবার আমার কাজ উনি করে।
তো এক তারিখ থেকে এই আপা কাজ করতেছে। আর এখানে কিন্তু আমি কথা বলতে বলতে কিন্তু আমার শাকগুলো কিন্তু মইজা গেছে, কারণ আমি এক চুলায় যে ডাল দিছিলাম, তো ডালটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। আমি ডালটা ঘুইটা পরে লাউ দিয়ে দিছি। তো এখন শাকটা প্রায় হয়ে আসছে, তো শাকটা বাগার দিব। শাকটা বাগার দিয়া রাইখা তারপরে আমি লাউ ডাল বাগার দিব আর কি। আর হচ্ছে এখন আবার থাকবে শুধু ভাত আর হচ্ছে তরকারিটা। তো আজকে কিন্তু ভাতটা আমি আগে বসাই নাই, ইচ্ছে করে বসাই নাই, ভাবছি ভাতটা একটু পরেই বসাই, কারণ শীতকালের ভাত না ঠান্ডা হলেই না শক্ত হয়ে যায়। তো এর জন্য আজকে ভাবছি যে ভাতটা পরে বসাবো, এই জন্য তখন বসাই নাই। তো দুইটা শুকনা মরিচও দিলাম আমি শাকের মধ্যে ঘেরানের জন্য। তো এখানে কিন্তু শাকটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি শাকটা পেলার ভিতরে বাইরা তারপরে কড়াইটা ধুইয়া তরকারি বসাবো এটার ভিতরেই, কারণ যেহেতু আমরা দুইজন মানুষ এজন্য এখন আর বড় বড় হাঁড়ি পাতিল লাগে না, প্রয়োজন পড়ে না, এজন্য আর নামাই না। তো এখন ছোট ছোট হাঁড়ি পাতিলে আমাদের রান্না চলে। তো এখানে আমার শাকটা পুরোপুরি কমপ্লিট। তো একটু এটা আগে ঘরে রাইখা আসি, রাইখা এসে পরে কড়াইটা ভিজাই রেখে আসলাম, পরে তরকারিটা রান্না করবো আর কি। আর এই শাকগুলো কিন্তু খেতে খুবই মজাদার একটা শাক এটা, ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু এই মেথি শাকগুলা খুব ভালো লাগে। আবার অনেক সময় না আমরা রুই মাছ দিয়েও পাক করে খাই আর কি, রান্না করে রুই মাছ দিয়ে মেথি শাক দিয়ে পোড়া পোড়া করলে না খুব ভালো লাগে। তো এই রান্নাটা কিন্তু আমি শিখছি আমার মার কাছেতে। আমার মা দেখতাম রান্না করতো রুই মাছ দিয়ে মেথি শাক দিয়ে, মানে একেবারে পোড়া পোড়া করতো। তো আমার কাছে না এই তরকারিটা খুবই ভালো লাগতো। আর দেখতে দেখতে কিন্তু আমার মার আজকে পনেরো দিন হয়ে গেল। তো যাই হোক, মাকে তো ভোলার মতন আর কোনো দিন ভুলতে পারবো না, আর মা বলে আর কোনো দিন ডাকতেও পারবো না। তো কাম কাজ কাম শেষ আমার। তো কাজ কাম শেষ হওয়ার পরে আসলো এই আপা, আপা আসলো পরে আমি বললাম আপারে যে এইখানে আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ সকাল থেকে কাজ করতেছি তো আমি এখনও কিন্তু ভালোভাবে কথা বলতে পারি না, কারণ কাশি উঠা যায়। তো এই কারণে আর কি মেয়ে কয়েকদিন বয়স দিছে, কারণ আমি একটানা কথা বললে না কাশি উঠা যায়। তো আপা আমার বিছনাটা ঝাইরা দিল আর ঘরও মুছা দিব। তো বিছনাটা ঝাড়ার পর আর কি ঘরটা ঝাড়ু দিব, তারপরে ঘর মুছবো। কারণ আমার রান্না বান্না শেষ করে আমি বসে আছি আপার আশায় যে আপা কখন আসবে। কিন্তু এমনিতে প্রতিদিন মোছে না, কারণ ওনারে দিয়ে শুধু কাপড় চোপড়ই ধোয়াই। তো আজকে বললাম যে একটু আমার ঘরটা একটু মুছা দাও, কারণ খারাপ লাগতেছে আমার। তো এই জন্য আর কি আপা বিছনা পটে ঝাইরা পরে গিয়ে আর কি ঘরটা মুছবো। আর যেহেতু আজকে শুক্রবার, জুম্মার বার, জুম্মার বার সবাই তাড়াতাড়ি, শুক্রবার আসলে কিন্তু একটু কাজকর্ম ইচ্ছে করে তাড়াতাড়ি সারতে। আর আমার আমার হচ্ছে আজকে আমরা ঘুম থেকে উঠছি একটু দেরি করে।
তো এখানে কিন্তু এই তো রান্না বান্না শেষ করে হাত মুখ ধুয়ে আসলাম খাওয়া দাওয়া করতে। তো এখানে আমিও খাওয়া দাওয়া করতে বসলাম। আর যে আপাকেও কিন্তু ভাত সারতাছি, তো অনেক সাদা সাদির পরে তো ভাত দিলাম, পরে বসলো আর কি খাওয়া দাওয়া করতে। কারণ এখন অনেক বেলা হয়ে গেছে। আমি আসতে মতনই জিজ্ঞেস করছি তুমি কি খাওয়া দাওয়া করে আসছো, তারপরে বলছে যে আপা না এখনও খাওয়া দাওয়া করি নাই, তো বাসায় গিয়ে খাবো। তো আমি বললাম যাই হ্যাঁ এত বেলা হয়ে গেছে তুমি এখনও খাওয়া দাওয়া করো নাই, তো বসো তাড়াতাড়ি আমার সাথে বসে ভাত খাও। তারপরে ভাত দিলাম। তো অনেক রিকোয়েস্ট করার পরে আর কি বসলো, কারণ উনি সাধলে কিছু সহজে খাইতে চায় না, আর উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ। তো এখানে যাই হোক আমিও খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।